সিরাজগঞ্জের তামাই ক্রীড়া অ্যাসোসিয়েশনের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে নাইট ফুটবল চ্যাম্পিয়ন লীগ দু হাজার পঁচিশ। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলায় চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে মুখরিত ছিল মাঠের চারপাশ। টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে ষোলোটি জেলার বিশটি দল। শুক্রবার রাত আটটায় বিপুল দর্শক সমাগমের মধ্য দিয়ে তামাই হাই স্কুল মাঠে উদ্বোধন হয় নাইট ফুটবল চ্যাম্পিয়ন লীগ দু হাজার পঁচিশ। বাংলাদেশের ফুটবল ফেডারেশনকে তাক লাগিয়ে দিনের প্রখর রোদকে বাদ দিয়ে রাতের কুয়াশা ভেজা মাঠে এমন খেলা দেখতে পেরে আনন্দিত দর্শকরা। দেশের ষোলোটি জেলার প্রাণবন্ত অংশগ্রহণে চলছে এই চ্যাম্পিয়ন লীগ। প্রতিদিন রাত আটটায় শুরু হওয়া খেলা দেখতে দর্শকদের ভিড় থাকে চোখে পড়ার মতো।
আমরা যেন দর্শকদের অনুপ্রাণিত করতে পারি, সেই সাথে ভবিষ্যৎ প্রজন্ম যেন খেলাধুলা সম্পর্কে তারা লেখাপড়ার সাথে পাশাপাশি খেলাধুলাকে নিয়ে জীবন করতে পারে।
আমাদের এই আয়োজনটা করার উদ্দেশ্য সবাইকে খেলার ভিতর আনা, সবাই যেন মাদক মুক্ত থাকে, সবাই যেন খেলাধুলা বেশিভাবে করতে পারে।
এই খেলা মনে করেন যে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখে, উপভোগ করে।
রাত্রে খেলাধুলা মানে উৎসব, আনন্দ, হাজার হাজার দর্শকের মাধ্যমে খেলাধুলা খেলা মানুষ আসে।
মানুষ কুয়াশাকে উপেক্ষা করে সুন্দরভাবে চমৎকারভাবে খেলাটি যেমন চলছে তেমনি মানুষ এগুলো উপভোগ করছে।
এমন খেলা আগে কখনো দেখেননি বলে জানিয়েছেন deputy attorney general advocate Sheikh Mohammad Ali.
আমাদের তামাই অগ্রণী সংসদ, এটা বহুত পুরনো একটা সংসদ। আমরা জন্মের পর থেকেই সংসদ দেখতেছি। আমাদের ছোটবেলা থেকে বলা চলে যে মানুষ করছে এই সংসদ। তো এই সংসদ যে সমস্ত খেলা আয়োজন করে খুবই সুন্দর হয়।
খেলাধুলা বেশি হলে সমাজ থাকবে অপরাধ ও মাদকমুক্ত, এমনটাই প্রত্যাশা অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিমের।
আয়োজনটা খুবই আনন্দের, প্রচুর দর্শক আছে, সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করে। এই খেলাধুলা আসলেই আমাদেরকে আরও অনুপ্রেরণা দেওয়া উচিত, যাতে আরও বেশি খেলা অনুষ্ঠিত হয়, দর্শক যেন আরও ভালো ভালো খেলা দেখতে পারে এবং তাতে আমাদের খেলোয়াড়দেরও মান উন্নতি হবে।
প্রথম দিনের খেলায় তামাই কিংসের মুখোমুখি হয় আগুরিয়া যমুনা এফসি। নির্ধারিত সময় শেষে এক এক গোলের ড্র নিয়েই মাঠ ছাড়ে দুই দল। এদিকে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী উনিশ December. Sanjana Ivy, Jamuna Sports.